দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের প্রধান কল্যাণী নমর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠল সোমবার বিকেলে পাঁচটা তিরিশ মিনিটে। আর শেষ পর্যন্ত সোমবার এলাকার সমস্ত জনগণ বাধ্য হয়ে মুখ খুলতে শুরু করেছেন। এমনকি যদি দপ্তর কিংবা সরকার কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আগামী দিনে এলাকার জনগণ জড়ো হয়ে আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করবে। এলাকার জনগণের পক্ষ থেকে জানা যায়, সরকারি ঘর কিংবা শৌচালয়ের কোনো অর্থ কিংবা ঘর কাউকে দেওয়া হয়নি। বারবার প্রধানকে জিজ্ঞাসা করলে তাদেরকে শুধু আশ্বাসের বাণী দিয়ে যাচ্ছে। আরও অভিযোগ, পঞ্চায়েতের প্রধানের বাড়িতে ওই পঞ্চায়েতের অধীন ছয় নং ওয়ার্ড এলাকার সাতাইশটি বেনিফিশিয়ারি সম্পূর্ণ ইট, সিমেন্ট, রড এবং বালি নিজের ঘরের মধ্যে রেখে দিয়েছে। বারবার জিজ্ঞেস করলে দেব দিচ্ছি করে নয় মাস অতিক্রান্ত হয়ে গেল, তাও দেয়নি বলে অভিযোগ। এলাকার জনগণের আরও অভিযোগ, প্রধান কল্যাণী নম এলাকার জনগণের স্বার্থে কোনো কাজ করেনি, শুধু লুটে পুটে খাচ্ছে। এমনকি পঞ্চায়েতের অন্যান্য সদস্য এবং পঞ্চায়েত সচিবের সাথেও তার তেমন যোগাযোগ বা মিল নেই, যার ফলে নিজের ইচ্ছামতো কাজ করে যাচ্ছে। এলাকার অনেক জনগণ রয়েছে মাটির ঘরের মধ্যে ছাউনি নেই, এমনকি সামান্য বৃষ্টি হলে কিংবা রৌদ্র হলে সেই ঘরের মধ্যে তাদের পক্ষে থাকা সম্ভব হচ্ছে না, তবু সরকারি ঘর তাদেরকে দেওয়া হচ্ছে না। তাই এলাকার জনগণ জড়ো হয়ে প্রধানের বিরুদ্ধে আন্দোলনমুখী হলেন। এদিকে ওই এলাকারই এক মহিলা অভিযোগ করেন, দীর্ঘদিন যাবৎ পঞ্চায়েতের প্রধান এসব কাজ করে যাচ্ছে, কিন্তু মুখ খুলতে সাহস পাচ্ছেন না। যদিও মুখ খুলে তাহলে তাদের উপর আক্রমণ আনতে পারে, এমনই অভিযোগ করলেন।
আমার সমস্যা, আমি যখন একটা ঘর পাইছি না, চল্লিশ বছর ধরে করতে আছে, দেখেন না ঘরের চালামে দ্বীপ দিয়া থুয়ে রাখছে। এরপর ইয়া ইয়া জামাই একটা ঘর নাই, অসুবিধা ঘুমাইতে। একটা ছোটো ফুলা আছে, যার বিয়া করতে আন্য ঘরের লাগিয়া। এরপর দা প্রধান তারা যায়, তাও তারা লাগাইলাই, আমরা দেনা বাতাটা কইছে দিব, বাতাটা দিছে না আমারে। কথাটা বলে টাইম গেছে গা বাতার দেওয়ানের।
ল্যাট্রিন বাথরুম পাইছেন?
না।
তো প্রধান জানাচ্ছেন ব্যাপারটা?
জানাইছি না, তারা খালি কয় দিব দিব।
তারা বাড়িতে কেমনি সব কিছু?
তারা বাইতে সব কিছুই আছে, বাগনার বাই তারা প্রধান বাই।
প্রধানের নাম কি?
লাইন সরকার। কল্যাণ নম।
জায়গাটার নাম কি?
রেস কাট করে দেবা।
আপনি পঞ্চায়েত জিজ্ঞাসলেন?
লেফটিন টেহা অর্ধেক পাইছি, অর্ধেক পাইছি না। আর গর্দ এই জীবনও পাইছি না, ফুতাইতেও পাইছে না।
আপনারা জিজ্ঞাসলেন পঞ্চায়েত প্রধান রে? তারা জিজ্ঞাসলেন, তারা কি কইছে?
তারা জিগাইছি, তারা কয় দিমু দিমু।
তারপর?
তারপরে আর কি কমু, দিব দিব করছে।
আপনার
দেওয়া তুই ওহন দেওয়া তুই আছে।
এমনি আপনার থাকতে কষ্ট নেই বাড়ি ঘরের মধ্যে?
বুঝলাম না।
থাকতে কষ্ট নেই বাড়িত? ঘর ঘর।
থাকতে কষ্ট হয়নি?
থাকতে কষ্ট হয় না, জোড়া তালি দিয়া ওই দেওয়াল ফাইটটা জল পরে, আর কয়দিন পরে পড়বো এরম বৃষ্টি থাকলে। আচ্ছা কয়েক বছরে তো এরম বৃষ্টি হয়েছে না এইবারে লানি। আর এরম যদি দু তিন দিন থাহে তা আমার গড় পড়ুন না, ওই গড় আইয়া দেখা যান।